ক্যামেরার দিকে তাকাও।
হুম,
এখন হচ্ছে তোমার আম্মুর নাম আগে লতিকা ছিল কে?
হিন্দু ছিল বলে।
তোমার আম্মু আগে হিন্দু ছিল এই জন্যই।
হ্যাঁ,
আর এখন
মুসলমান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মাইমুনা।
মাইমুনা। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ রিপন হুসাইন।
মোহাম্মদ রিপন হুসাইন।
হুম,
আর তোমার আম্মুর নাম কি?
জামিলা।
জামেলা। আর তোমার আম্মুর নাম আগে কি ছিল?
লতিকা।
লতিকা। আচ্ছা, এই বিষয়টা আমি পরে আসবো, পরে ভেঙে দেবো আপনাদেরকে। এখানে ওরা দুই বোনই আছে, এই দুই বোনই ওরা হলো শিল্পী, ওরা দুজনই আমার চ্যানেলে গজল গায়। মানে হিন্দু ধর্ম পালন করতো এর মা আগে, এখন আমার ছোট ভাই তো মুসলিম, পরে বিয়ে হওয়ার পরে সে মুসলিম ধর্ম গ্রহণ করছে, প্লাস সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কোনো ওয়াক্ত কিন্তু মিস যায় না। আমাদের মিস গেলেও তার কিন্তু মিস যায় না। আর দুটো বাচ্চা আছে যে ওর, দুটোই মেয়ে, এই দুটা মেয়ে কিন্তু ওরাও কোরআন শরীফ পড়তে পারে, প্লাস হলো একজন মাদ্রাসায় পড়ে, একজন হলো জেনারেল লাইনে স্কুলে পড়ে। তা যাই হোক, ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন আর সবাই আমাদেরকে চ্যানেলটি সাপোর্ট করবেন। ক্যামেরার দিকে তাকাও।
হুম,
এখন হচ্ছে তোমার আম্মুর নাম আগে লতিকা ছিল কে?
হিন্দু ছিল বলে।
তোমার আম্মু আগে হিন্দু ছিল এই জন্যই।
হ্যাঁ,
আর এখন
মুসলমান।
এখন মুসলমান। আর তোমার আম্মু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে?
হ্যাঁ।
তোমরা কিসে পড়ো?
আমি নার্সারিতে পড়ি।
মাদ্রাসায় পড়ো তুমি?
না,
মাদ্রাসায় কেটা পড়ে?
আমার আব্বা।
তোমার আপা পড়ে। মাইমুনা, তুমি একটা গজলি গাইছো, ওই একটা গজলি তোমার ছত্রিশ হাজার ভিউ হয়েছে, তুমি জানো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ছত্রিশ হাজার মানুষে তোমাকে অনেক ভালোবাসছে, তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন তুমি এই যে যারা দেখছে ছত্রিশ হাজার মানুষ দেখছে, তুমি তাদের কাছে একটু দোয়া চাও, বলো,
ছোট মানুষ, আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
এদিক তাকাও। সুন্দর, ধন্যবাদ। এখন তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম ফাহিমা।
ফাহিমা কি?
ফাহিমা আক্তার।
ফাহিমা আক্তার। তুমি কিসে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো। আচ্ছা, আর তোমার মার নাম ছিল কি আগে?
লতিকা।
আর এখনে?
জামিলা।
আগে ছিল কি তোমার আম্মু কোন ধর্ম পালন করতো, আর এখন কোন ধর্ম?
হিন্দু ধর্ম। মুসলিম ধর্ম।
মুসলিম ধর্ম পালন করে। বলো দর্শকরা তোমার ভিডিও বেশি বেশি দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। মাইমুনার ভিডিও একটা ইউটিউবে ছত্রিশ হাজার ভিউ হয়েছে। আমাদের তো নতুন চ্যানেল, ওই হিসাবে মাইমুনার ভিডিও একটা ছত্রিশ হাজার ভিউ হয়েছে, লাইক পড়ছে খুবই কম, সাবস্ক্রাইবও আসছে খুবই কম। ছত্রিশ হাজারের ভিতরে সাবস্ক্রাইব আসছে মাত্র একশো সাতাশটা একটা ভিডিও থেকে, এই হিসাবে কম না? তুমি বলো যে আপনারা সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আপনারা সবাই আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ।
Press the bell icon on the YouTube app and never miss another.